রোজ তো সকাল থেকে ব্লগটা শুরু করি, আজকে একটু অন্যরকম, আজকে বিকেল থেকে শুরু করছি। হ্যালো ফ্যামিলি, ঘড়িতে এখন কটা বাজছে মনে নেই, সম্ভবত পাঁচটা সাড়ে পাঁচটা হবে। দেখো কী পরিমাণে ঝড় উঠেছে বিকেলে। ঝড় উঠেছে, তবে পরিবেশটা এত শান্তি আর শান্ত লাগছে কি আর বলবো। সেই জন্য আমি ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম। গ্রামে থাকি তো এইসব জিনিসগুলো একটু বেশি ভালো লাগে। আর ওই দূরে দেখো পাড়ার কাকু কাকিমারা ধান মিলেছিল, সেইগুলো জড়ো করছে। আমার বাড়ি কিন্তু জঙ্গলের একদম সামনে, একদিকে জঙ্গল একদিকে মাঠ, সবে মিলে খুব সুন্দর পরিবেশ। এইদিকে দেখো এই লঙ্কা জমিটাতে সমস্ত লঙ্কা পেকে গেছে, আর জমির ভেতরে থাকা ঘাসগুলো এখন ওই ছাগলগুলো খাচ্ছে। এগুলো দেখতে কিন্তু আমার সত্যি দারুণ লাগে। আর এইদিকে দেখো জেঠু জমি থেকে গাড়িয়ে করে ধানগুলো নিয়ে আসছে। এটা আমার পাড়ার জেঠু, ওই যে ওখানে জড়ো করে রাখছে, ওখান থেকে এবারে ঝাড়া হবে। অনেকগুলো প্রসেস পার করার পর তারপরে আমরা ভাতগুলো খেতে পারি। এই গাড়িগুলো কি তোমরা দেখেছো? গ্রামের দিকে এখনও এই গাড়িগুলো আছে। দেখছো আমার বাড়ির চারপাশটাতে কত রকমের গাছ আছে, পুরো গাছে ঢাকা। বিশ্বাস করো আমাকে যত টাউনে নিয়ে যাওয়া হোক, যত লাক্সারি বাড়িতে রাখা হোক না কেন, গ্রামের পরিবেশের কাছে আমার কাছে কিচ্ছু নেই। ঝড়টা কিরম উঠেছে শুধু দেখো, দাঁড়াও একবার সাউন্ডটা দিই। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, প্রচুর বৃষ্টি চলে এসেছিলো। গুড মর্নিং, চলো সকাল থেকে আবার শুরু করা যাক। দেখো বৃষ্টির জন্য গাছগুলো পুরো নেতিয়ে পড়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাত্রেবেলাতে। গাছ ভর্তি ফুলগুলো সমস্ত একবারে নেতিয়ে পড়েছে। মা সকালবেলায় আমাকে ডাকলো একটা জিনিস দেখানোর জন্য। সকালবেলা উঠে এরকম সুন্দর দৃশ্য একটা দেখবো ভাবতে পারিনি। চলো তোমাদেরকেও দেখাই। অনেক দিন আগে শেয়ার করেছিলাম ভিডিওতে যে আমি গোলাপ গাছ লাগিয়েছি, গাছ না ডাল এনে লাগিয়েছিলাম। সেইখানে দেখো ছোট্ট একটা পুচকি পানা ফুল ফুটেছে, দুটো আবার কড়িও দিয়েছে। ফুলটা যে ফুটবে সেটা আমি আশাই করিনি, কেননা সচরাচর গোলাপ ডাল থেকে সেরকম গাছ হয় না, কিন্তু এটাতে হয়েছে। যেরকম গাছের সাইজ সেরকম ছোট্ট একটা ফুলও ফুটেছে। বেশ কিছু মাস আগে এটা এনে লাগিয়েছিলাম দিদি বাড়ির ওখান থেকে। তো যাদের বাড়ি থেকে এনেছিলাম তারা বলেছিল এটা হবে না, এত বড় গাছের ডাল কেটে লাগালে গাছটা হয় না। তাও আমি দিদির কথা মতো অনেকটা যত্ন করে লাগিয়েছিলাম আর অনেকটা চর্চাও করতাম। তো ফাইনালি রেজাল্ট আমি পেয়ে গেছি। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম ফুলটা ফোটার জন্য, আজকে আমি ভীষণ খুশি। অনেক দিনের ইচ্ছে ছিল একটা বড় গোলাপ গাছ থাকবে আমার বাড়িতে। তো সে যাই হোক, এখন বসেছি হালখাতার কার্ড লিখতে। সামনেই পঁচিশে বৈশাখ আমাদের দোকান পুজো, তো হালখাতার কার্ডগুলো লেখার দায়িত্ব বরাবর আমার উপরেই এসে পড়ে। ভাই আর বাবা সমস্ত চাষিদের লিস্ট করে আমাকে দিয়ে দিয়েছে, সেইগুলো এখন আমি কার্ডে নাম লিখছি। এরপর বাড়ি বাড়ি গিয়ে ভাই দিয়ে আসবে। হাতে বেশি সময়ও নেই, পঁচিশে বৈশাখ চলেই এলো। এগুলো আবার অনেক দূরে দূরে আমাদের চাষি আছে, সেইখানে পৌঁছাতে হবে। তো তাড়াতাড়ি এগুলো লিখে আমাকে এখন কমপ্লিট করতে হবে। এই দেখো এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, এরপর এগুলো খামে ভরে পাঠানো হবে। সবার নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো। এই দোকান পুজো নিয়ে বরাবর একটা আনন্দ কাজ করে আমাদের সবার মধ্যে। এই যে এখন আমার কার্ডগুলো লেখা হয়ে গেছে, না না সবগুলো না, কিছু লেখা হয়েছে, প্রায় দুশো আড়াইশো কার্ড আছে। আজকে বা কালকে সকালের মধ্যে আমি কমপ্লিট করে ফেলবো সবগুলোই লিখে।
আর আমার মাকে দেখো এই গরমের মধ্যে এখন মুড়ি ভাজছে। আসলে কি বলতো, কেনা মুড়ি আমরা একদমই খেতে পারি না, আমার বিশেষ করে তো বাবা একদমই পারে না, সেই জন্যই মা নিজের হাতেই মুড়িটা ভাজে। মুড়ি ভাজা এখন প্রায় উঠে গেছে, কিন্তু আমাদের বাড়িতে হয়, আমাদের পাড়াতেও সেরকম কার হয় না, শুধু আমাদেরই হয়। মুড়ি ভাজা এমনি খুব কষ্ট, তার উপরে এই গরমে আরও বেশি কষ্ট। আর এই যে মায়ের বান্ধবী মায়ের কাছে এসে এখন বসে আছে, ওর অবস্থাটা দেখো, একটা হাঁড়ি নিয়ে বাজাচ্ছে। আসলে এখন ওই একটু একটু করে হামাগুড়ি দিতে শিখছে, দাঁড়াতেও পারছে না, বসতেও পারছে না ঠিকভাবে, সবসময় লাফানো ঝাপানো শুরু, কোলেও থাকতে চায় না। বিকেলে একটু অনেক দিন পর মাঠের দিকে এসেছিলাম, এসে দেখছি পুরো মাঠ ভর্তি ধান, এখনও কিছু ধান কাটা হয়ে গেছে, কিছু আছে। আজকে তোমাদেরকে এখানে প্রসেসটা দেখাবো। এই তো প্রথমে গাছ লাগানোর পর ধান হচ্ছে, এরপর এইগুলোকে কাটা হবে। এই দেখো ভাগ্য ভালো ছিল, তাই পাশেই দেখলাম একটা কাকিমা এরম কাটছে, তো এলাম আমি একটু ভিডিও করার জন্য। এই যে এখন ধানগুলোকে এইভাবে কাটা হচ্ছে, এরপর এগুলোকে বাড়ি নিয়ে গিয়ে ঝাড়া হবে, তারপর সেদ্ধ করা হবে, তারপর কলে গিয়ে বানানো হবে। এই দেখো এইভাবে কেটে রাখার পর এরম গাদা করে রাখতে হয়। এরপর মাঠ থেকে এরম গাড়িয়ে করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই যে দুটো মোষ আছে, গাড়ি দুটো টানবে, একটু আগে আমি দেখিয়েছি কিভাবে নিয়ে যায়। ধানগুলো সেদ্ধ করার পর কলে গিয়ে ধানটা ছাড়ানো হবে মেশিনের দ্বারা, তারপর সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে তারপর গিয়ে চালে দাঁড়াবে। চাষিরা কত কষ্টই না করে। আর দেখো দূরে এই সুন্দর দৃশ্যটা দেখে আমি ওদের সামনে এলাম। ওরা জানেও না জীবনের সবথেকে সুন্দর সময়টা ওরা এখন কাটাচ্ছে। আমরাও যখন কাটিয়েছিলাম তখন আমরাও জানতাম না, এখন খুব মিস করি ওদের। এগুলো দেখে আমার সত্যি চলছে চোখে জল চলে এসেছিলো। এখন খুব মনে হয় একবার যদি যেতে পারতাম ছোটোবেলাটাতে। সে যাই হোক, বড় তো একদিন সবাইকেই হতে হবে, ওরাও একদিন হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো টাটা।